বর্ধমান জেলার এক নিরিবিলি গ্রাম চাঁদপুর। এই গ্রামের পাশেই ছিল একটি গভীর পুকুর। গ্রামের বয়স্করা বলা কওয়া করেন নাকি তার বরের সাথে ঝামেলা করে একটি বউ ওই পুকুরে আত্মহত্যা করেছে। রাতে কেউ পুকুর পাড় দিয়ে গেলে কানে আসে সেই হাসির আওয়াজ। হঠাৎ ডাইনিকে দেখে অজ্ঞান হয়ে পড়ল রামু। একদিন শহর থেকে গ্রামে আসে তন্ময় বলে একটি ছেলে। সে তার মামার বাড়িতে যাচ্ছিল। মামার বাড়িতে ঢুকে তার মামির সাথে দেখা হলো। তার মামি তাকে বলল ভেতরে গিয়ে বসতে। বিকালে তার মামার সাথে কথা বলতে বলতে সেই গ্রামের কথা বলল এবং সেই ডাইনির কথাও বলল। তখনই তার মামার একটা কাজ মনে পড়ে যেতে সেখান থেকে চলে যেতে লাগলো। তারপরে সেই তন্ময় ভাবতে শুরু করলো, এটা কি আদৌ সত্যি? এই রহস্য ভেদ করার জন্য সে উঠে পড়ল সেখানে যাওয়ার জন্য। তন্ময় ঠিক করলো আজই সন্ধেবেলা সেই জঙ্গল পেরিয়ে পুকুর পাড়ের দিকে যাবে। সে যেতে যেতে সন্ধে নেমে এলো, সেই পথ ধরে যেতে লাগলো। শুনতে পেল সেই ভয়ানক কান্নার আওয়াজ। সেই সব না শুনে জঙ্গলের আরও ভেতরে সে এগিয়ে যেতে শুরু করলো। হঠাৎ দেখতে পেল তার মুখের সামনে যেন কে ছুটে আসছে। সে ভয়ে আঁতকে উঠল। যেমন হঠাৎ করেই এলো তেমন হঠাৎ করেই আবার উধাও হয়ে গেল। এই ভেবে সে ভয়ে ওখান থেকে ছুটতে শুরু করলো। ছুটতে ছুটতে সে বুঝতে পারল না সেই গভীর পুকুর পাড়ের কাছে সে পৌঁছে গেছে। হঠাৎ করে সেই ডাইনিকে দেখতে পেল। দেখে সে উল্টো দিকে দৌড় লাগাতে শুরু করলো। সে কি ভয়ানক হাসি! হঠাৎ করে সেই ডাইনিটা তার মুখের সামনে চলে এলো। সে এসে তাকে মেরে ফেলল। তন্ময়কে খুঁজতে খুঁজতে তার মামা, মামি আর গ্রামের কয়েকটা মানুষ খুঁজে খুঁজে তার কাছে এলো। তারা এসে দেখলো যে তন্ময় মারা গেছে, সেই ডাইনি তাকে মেরে দিয়েছে। তার মামা আর তার মামি কান্নায় ভেঙে পড়ল আর তারা ঠিক করলো এই গভীর জঙ্গলে আর এই গভীর পুকুর পাড়ে তারা আর কোনোদিনও ফিরে আসবে না।